হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই-রিকশা বা toto গাড়ির ভিডিও, যেটা হলো electric e rickshaw বা toto গাড়ির ভিডিও তোমাদেরকে দেখাবো। তো কিভাবে আমি এই পাওয়ার স্টার্টিংটা করলাম, তো সম্পূর্ণ এটা আমি নিজের হাতে করলাম পাওয়ার স্টার্টিং। তো কিভাবে করলাম, কিভাবে আমি করেছি, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। আর তোমরা যদি এইসব ধরনের ভিডিও ডেলি আমার চ্যানেলে আপলোড দেখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা মিস করবে না, কারণ এই সব ধরনের ভিডিও আমি ছাড়া তোমাদেরকে কেউ দেখাবে না। শুধু খালি দেখাবে জাস্ট তোমাদেরকে পারচেসের ভিডিও দেখাবে যে কীভাবে এই গাড়িটা, এই গাড়িটার কত দাম, এরকমভাবে সব দেখাবে। কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে সম্পূর্ণ ম্যানুফ্যাকচার কীভাবে আমি করতে হয়, তো সেটা আজকে তোমাদেরকে দেখাবো যে কীভাবে ম্যানুফ্যাকচার করি। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি এখানে পাশে আর একটা লোডার গাড়ি লাগানো আছে। তো এখানে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লুকটা কেমন হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাও যে কেমন হয়েছে লুকটা ই-রিকশা লোডার গাড়ি। তো এখানে লুক তোমরা সম্পূর্ণ দেখছো যে হ্যাঁ কেমন লাগছে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি, আর কিভাবে আমি ম্যানুফ্যাকচার করছি আর কিভাবে না করছি তোমাদেরকে সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ফাইনালি এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে লুকটা, জাস্ট এই লুকটা কেমন হয়েছে, এই লুকটা দেখানোর জন্য তোমাদেরকে আমি ভিডিওটা বানিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে কিভাবে গাড়িটা চলছে। তো জাস্ট এভাবেই তোমরা করতে পারবে, আর কিভাবে আমি করেছি না করেছি সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ এখানে একটা হলো স্কুল গাড়ি। তো স্কুল গাড়ি কিভাবে করতে হয় না করতে হয় তোমাদেরকে আমি দেখাবো যে স্কুল গাড়ি কিভাবে করছি। তো এখানে স্কুল গাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস আমি করছি, তোমরা যেরকমটাই চাইবে সেরকমটা। কেউ যদি চাও যে হাইড্রোলিক সিস্টেম করব, তাকেও সেটা দেওয়া হবে যে হ্যাঁ হাইড্রোলিক সিস্টেম কীভাবে নেবে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি, আদার্স কিছু না। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ এখানে আমি ম্যানুফ্যাকচার করার পরে এখানে ডিক্কি করছি। তো ডিক্কি কীভাবে করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে ফাইনালি ডিক্কিটা আমি ডিক্কিটা কীভাবে করি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ডিক্কি করার পরে পুরোনো গাড়ির হাতা লাগাচ্ছি, ওখানে হাতা লাগিয়ে তোমাদেরকে আমি ম্যানুফ্যাকচার করে সম্পূর্ণটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সব আমি নিজে হাতে কাজ করছি। তো এই কাজের ক্ষেত্রে তোমাদেরকে অনেক কিছুই বলে দিয়েছি আমি ভিডিওর মাধ্যমে। তো যাও, কেউ যদি ই-রিকশা লোডারের মার্গাট থেকে শুরু করে সব কিছুই তোমরা পেয়ে যাবে, যত রকমের ই-রিকশা মার্গাটের বিটতলা ডাইস থেকে শুরু করে সব কিছুই তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো এইখানে তোমাদেরকে দেখতে হবে যে কিভাবে আমি জিনিসগুলো করছি আর কিভাবে আমি এই কাজগুলো করছি। তো তোমরাও চাইলে এই ধরনের কাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো অসুবিধা হয় নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে আমাকে ফোন করতে পারো। তো কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কেউ যদি এই সব ধরনের গাড়ি নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, নিচে ফোন নাম্বার দেওয়া আছে। ফোন নাম্বারে আমাকে যদি না পাও হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপে কল করবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। তো কাজের ক্ষেত্রে তোমাদেরকে যদি আমি রিপ্লাই দিতে না পারি তো অবশ্যই তোমরা রাত্রের দিকে আমাকে করবে কন্ট্যাক্ট, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো।
তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডিক্কি থেকে শুরু করে সব কিছুই আমি ফাইনালি যে কোনো কাজ আমি সব নিজে হাতে করছি। তো এখানে স্টানের মাধ্যমে ভিডিওটা করা হচ্ছে, তাই তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারছি না। তো এখানে জাস্ট তোমরা দেখো যে কিভাবে এই আকিব ভাই তোমাদেরকে কাজগুলো করছে। তো ফাইনালি আমার দুটো channel Akib welding and toto service, আর আর একটা চ্যানেল যেটা হলো আকিব অটো ইঞ্জিনিয়ার ওয়ার্ক, মানে দুটো আমার চ্যানেল। তো দু দুটো চ্যানেলেই আমি ভিডিওগুলো ছাড়ছি। তো অবশ্যই যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, কারণ এই সব ধরনের ভিডিও আমি Akib welding and toto সার্ভিসের পক্ষ থেকে মানে ই করছি। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখতে হবে যে কিভাবে আকিব ভাই তোমাদেরকে এই কাজগুলো করছে। আর কেউ যদি ভাবো যে মারঘাটের বিটতলা ডাইস নিতে চাও, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো যে কিভাবে মারঘাটের বিটতলা ডাইস নেব। কেউ যদি ভাঁজ মেশিন নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে ভাঁজ মেশিনও দেবো। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখতে হবে যে কিভাবে আকিব ভাই এই কাজগুলি করছে, তো সেমভাবে তোমরাকেও করতে হবে। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার কাজ থেকে শুরু করে অলরেডি অনেক কিছুই আমি করি। তো এখানে তোমাদেরকে স্টানের মাধ্যমে দেখাচ্ছি। আর কেউ যদি স্কুল গাড়ির ফুল ভিডিও দেখতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো যে স্কুল গাড়ির ফুল ভিডিও আমি দেখতে চাও। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমার অলরেডি ডিক্কি কমপ্লিট হয়ে গেছে। তো ডিক্কি তোমাদেরকে কিভাবে করব না করব সব কিছুই তোমাদেরকে দেখাবো যে ডিক্কি কিভাবে করতে হয়। তো জাস্ট এখানে তোমরা দেখো যে আমার চ্যানেলে গিয়ে যে কিভাবে আকিব ভাই এই কাজগুলি করছে, তো সেমভাবে তোমরা করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যেখানে তোমরা আটকে যাবে সেখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদেরকে কন্ট্যাক্ট করে তোমাদেরকে আমি যতটা বোঝার ক্ষেত্রে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। কিন্তু যা তোমরা সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে, মানে ট্যাকচার থেকে শুরু করে ঢোল দাগদা শুরু করে সেলফ করা, ডিক্কি করা, যে কিভাবে জিনিসগুলো করছে। এক কথায় তুমি toto র যদি ম্যানুফ্যাকচার করতে চাও, ম্যানুফ্যাকচারের কাজ শিখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম ধরনের কাজ তোমাদেরকে কোথাও দেখাবে না আর তুমি কোথাও দেখতে পাবে না, স্রেফ আমার কাছে ছাড়া কোথাও তোমাদেরকে দেখাবে না। জাস্ট তোমাদেরকে দেখাবে যে শুধু খালি এই গাড়িটার পারচেস প্রাইসগুলো, যেটা ভ্লগ করছে যে হ্যাঁ এই গাড়ির পারচেস কত, এই গাড়ির মাইলেজ কত, এগুলোই দেখাবে। তোমাকে ম্যানুফ্যাকচারিং অলরেডি কাজ কেউ দেখাবে না, কেউ শিখাবে না, কারণ আমি তোমাদেরকে শেখানোর জন্যই বলছি যে কিভাবে এই কাজগুলো করছি না করছি, তোমরা এই কাজগুলো শিখতে পারো। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আর অবশ্যই কেমন লাগছে না লাগছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।